ছিলেন আপনি কখন দেখেছিলেন?
হ্যাঁ, সাতটা থেকেই তো ওরা এক দেড় ঘন্টা শুয়েই ছিল, তারপরে আপনি আসার আগে থেকে সুরসুর করে ঢুকলো। কতক্ষণ দাঁড়িয়ে?
পালিয়ে যায়নি তো ঝড় দিকে?
হ্যাঁ, পালায়নি পালায়নি, ওর ভিতরেই আছে।
আরে এটা
আপনার নাম?
আমার নাম নিমাই পাত্র।
এটা বেলেঘাট, দাসপুর থানা।
হ্যাঁ, বেলাঘাট। হ্যাঁ, দাস।
কী নাম গেছি তোর? দু হাতে করে ভিডিওটা একটু করে দেন।
দাও দাও,
দু হাতে করে আর করে ধরুন। হ্যাঁ,
ক্যামেরা ভালো নেই, উপরে রাখো।
সব সব বই মেশিনটা
আরে সাপটাকে মুখ ফের তুলে রেখেছে।
ওরা সব দূরে দাঁড়া।
একদম সামনে না, একটু দূরে সরো, নাহলে ওই ধারে সুসু করে
বলো, এইদিকে ক্যামেরাটা নিয়ে এইদিকে একটু দূরে আয়, সরে আয় দূরে।
পালাবো, ফোন ফোন রেখে দিয়ে ছুটবো।
ফোন রেখে দে শুরু।
হ্যাঁ, এসব জায়গাগুলো
সরে যা, সরে যা তোরা, আমার নজর থাকবে নি।
সরে পালিয়ে
তুই এক জায়গায় দাঁড়া, লড়ছিস কেন? চুপচাপ দাঁড়া, আমি তো আছি এখানে।
হ্যাঁ, না আপনি এসে শুয়ে আর দেখতে পাওয়া যাবে।
বড় না ছোট?
বড়, খুব বড় একদম।
এটা চলে যেত।
হ্যাঁ চল।
এটা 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 এটা।
আরে বাবা পড়ে আছে, অভাবে গেলি যে কোনো জায়গায় এসব থাকতে। এই যে এই যে এই যে, হ্যাঁ আমি আছি, চলো।
ও মাল ভালো,
হয়ে গেল।
কামড়াচ্ছে।
হ্যাঁ,
বিষ ভালোই হবে।
কোথায় গেল আমাদের শেষ?
ওটা ছেলে।
ক্যামেরাম্যান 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 দই রিপোর্টার করো, রিপোর্টার।
কোথায় গেল? সে তো সেদিকে চলে গেল।
ভালো করে ভিডিও।
একটা বড়
ওধার থেকে ওধার থেকে
প্লাস্টিকের জাল লাগবে।
তোমার কাছে নেই?
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটি বিষধর সাপ। ওনারা খড়ার ওই জ্বালানি রেখেছে, সর্ষের সর্ষের খোলা, তার ভিতরে সাপটি রোদ খাচ্ছিল।
নিচে কর, নিচে কর, নিচে।
দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে।
দাঁড়া, ও করিস নি, করিস নি,
সরা সরা চলে আসি চলে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
প্রচুর বিষ যেখানে কামড়াবে ওই রক্ত যে কণিগুলো
করিস।
সাপটি খুবই বিষধর সাপ।
ওখানে পড়ে যাবে, আধ ঘন্টার মধ্যে
হ্যাঁ, ও করে রাখ। ওয়ান একটাই রাখ।
ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার।
কামড়ালে,
এই হচ্ছে চন্দ্রবড়া, বাংলায় চন্দ্রবড়া বলা হয়।
এটা হচ্ছে কামড়ালে নি।
এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
কে বলেছে?
এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। এ তোরা সবাই ধারকে সবাই এক কাছে রাখ। বাবু ফোনটা তুলে তুলবে, সবাইকে ঘুরিয়ে তুলবে। এ সাপে বাঁধলে ভুলও বাঁধবেন না, কাটলে সে জায়গাটি পচান ধরে যাবে, অঙ্গহানি হবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। যে সাপে কামড়িয়েছে বললি ওরা মোটামুটি ব্লাড চেক করবে, দেখে ওরা অ্যান্টিভেনম পুশ করবে। এ হচ্ছে রাসেল ভাইপার, ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ। হ্যাঁ, এ সাপে কামড়ালে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দেবে, যারা প্রচুর যন্ত্রণা হবে এবং দেরি করলে আপনার পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে।
এখন একটা আছে বলছে।
এটা হচ্ছে রাসেল ভাইপার, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষধর সাপ। দাঁত দেখেছেন কত বড় বড়? প্লাস্টিকের একটা জার নিয়ে আসুন, প্লাস্টিকের একটা জার।
হ্যাঁ,
ঘাটাল বন দপ্তর থেকে আসছি,
ওই ডিবা হয় না, বিস্কুটের ডিবা বা লজেসের ডিবা থেকে
নিয়ে এসো বিস্কুটের ডিবা।
গোল গোল জার একটা গোল।
এটা বড় সাপ, বড় তো।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুলির কাছে ভুলেও যাবেন না।
স্যার একটু নিচে নামান।
আপনি আমাকে পুরোটাই তুলুন।
হ্যাঁ নিয়েছি নিয়েছি, আপনাকে নিয়েছি।
হাম
যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝাগুলির কাছে যাবেন, রুগীটা বাঁচাতে পারবেন না, দিয়ে বলবে পারলাম না। আপনি হসপিটাল যাবেন, ডাক্তার বলবে টাইম শেষ। ওই জন্য হিসাবে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাবু ওই ঘরটা ঘুরিয়ে সবাইকে তুলবে, সব মানুষগুলো ঘুরিয়ে তুলবে, আস্তে আস্তে সব ঘুরিয়ে। আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন আমাকে, সব দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন, বড় করে তুলবে।
কি বড় সাপ!
আমি যখন বলবো
এদিকটা থেকে ছবিটা ভালো আসছে, ওইদিকে ঘুরুন, আলোটা ভালো।
এই তুই পালাচ্ছি।
ঝুম করে তুলুন, আমাকে সব বড় করে,
হ্যাঁ হ্যাঁ, আপনাকে পুরো ফুল বডি নিয়ে।
বুঝলে
হ্যাঁ হ্যাঁ,
বাবু? ভিডিও চলছে তো?
হুম।
বন্ধ করবে, তুই ভিডিও বন্ধ করবে না। দেখেছো দাঁত দেখেছো? কামড়াবে। বিষটা দেখছেন চামড়াতে বিষে রেখেছে, এতে বিষটা মধুর মতো মোটা।
বিষ ঢেলে দিল, বিষ বিষ ঢেলে দিল, বিষ ঢেলে দিয়েছি।
ওই দাঁত দেখেছো কত বড়? দেখা ও কামড়ালে বিষটা বেরোবে।
রেগে গেছে বিরাট।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। বাবু একটা ধারটাকে এই সাইডে,
আবু স্মাইল দিবি তো?
এটা জোড়া জোড়াই থাকে। এই সাইড, এই সাইডে, এই সাইডে
আবু।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন বাবু এধার টাকায়।
তুই এদিকটা পিছনটাকে জানা।
হ্যাঁ ঠিক আছে। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আছি। সাপটি খুবই বিষধর সাপ। একটু সামনে গায়ে, এটা হচ্ছে রাসেল ভাইপার। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। দু কিলো ডাস্ট চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়। এক কিলো চুন দেবেন, জলে ফুটবে। তার সাথে ব্লিচিং পাউডার পাঁচ পাঁচশো কিনে আড়াইশো দেবেন পরিমাণ, আড়াইশো ব্লিচিং, এক কিলো চুন, কুড়ি লিটার জল গুলে বাড়ির চার ধারে দেবেন মাসে একবার। বাড়িতে ব্লিচিং ব্যবহার করবেন না, ইয়ে কার্বন কার্বন দিয়ে নিজের বিপদটা নিজে ডাকবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, ছটা আটটা করে ল্যাপথলিন দিয়ে রাখবেন। কালা সাপের উপদ্রবটা খুব বেশি, সেটা সাইলেন্ট কিলার, কামড়ালে বোঝা যায় না।
অত বড় কি হবে?
আমি দেখেছেন কেমন শীষ ফুটাচ্ছে এরা?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে।
শীষ ফুটাবে মোটামুটি কুকারে, মনে হয় মাংস রান্না করছে।
হ্যাঁ, ওরকমই সিসি করে আওয়াজ হয়, ওরকমই আওয়াজ হয় মাল।
সবাইকে ঘুরিয়ে তুলি শুধু।
হ্যাঁ, ওই প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ।
ফুটা করেছে? ফুটা তো করেনি। ফুটা তো করেনি।
রক্ত বেরিয়ে গেল।
ওই রক্ত বেরিয়ে গেল যে ওইটা কামড়ি ছিল না,
কালো একটা ধূপ নিয়ে আসবে,
হ্যাঁ,
ওইটা কামড়ি ছিল নি,
ওখানে একটা আছে তো নাকি? আর একটা আছে তো।
থাকতে পারে, থাকতে পারে।
ওইটা আগে ই করুক, রাখুক।
এটা আমরা মারতে গেলে কত জন রাবার মারতে, রাবারের মতো করে।
ছেঁদা করবে পিছনে ঢাকনাটা, নাহলে বাতাস
ধর ধর।
ও এখন আর বেড়াতে বেড়াবে না, ও বেড়াবে।
পাবে না তো।
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষধর সাপ। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে হাতটা ব্লক করবে, প্রচুর জ্বালা করবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবেন না। যত দ্রুত সম্ভব, দু মিনিট এক সেকেন্ড দেরি করা যাবে না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে এখন মরবে না, অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে। এ সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তার সিরামটা নিয়ে অ্যান্টিভেনম হচ্ছে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। নব্বই দিন ছাড়া ছাড়া সাপকে কামড়ানা করার না ঘোড়াকে। আমাদের দেশে উট নাই, উট আর ঘোড়া, ওদের সিরামটা নিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা হসপিটালে সাপে আপনাদেরকে কামড়ালে দেয়। যে সাপে কামড়িয়েছে হসপিটাল গেলেন, যে বললেন আমার সাপে কামড়িয়েছে, ওরা বিষটা ব্লাডটা চেক করবে, হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। সাপটি খুবই বিষধর সাপ, রাসেল ভাইপার। হ্যাঁ, ওরা জোড়া জোড়াই থাকে। বাবু সব দিকটা ঘুরিয়ে সবাই সামনে আসার সুবিধা ঘুরে ঘুরিয়ে হ্যাঁ ধরুন
থাকবে এখনো, দেখবে নাকি? দেখবে ওখানে? না না,
স্যার, আপনি সাপটি প্রথম দেখেছিলেন?
আমাদের ফ্যামিলি দেখেছিল, ওদিকে গিয়েছিল। আর মানে কি বলবো, শুয়ে আছে।
আপনি কে দেখেছিলেন প্রথম?
আমি দেখেছিলাম।
আপনার নাম একটু কাছে আসুন, ভাইয়ের কিছু না, কাছে আসুন।
আর
আপনার নামটা বলুন না, নামটা বলুন, নামটা বলুন।
কিছু হবে নি।
রিনা পাত্র।
আপনি কখন দেখেছিলেন?
সাড়ে সাতটা হবে।
আপনার নাম রিনা, রিনা পাত্র, এটি বেলেঘাটা, দাসপুর থানা।
হ্যাঁ, বেলাঘাটা। হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন দপ্তরে খবর দেওয়ার জন্য। সাপটি আমি রেস্কিউ করে নিয়েছি, সব মানুষগুলো ঘুরিয়ে তুলি। এধারে এধারে আমার ঘুরিয়ে
ওই
আরে ওইখানে ছিল আর কি।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।